টিচার্স ডে নাকি টিচার্স ডে, কিভাবে অ্যাপোস্ট্রফি এস ব্যবহার করে টিচার্স ডে কথাটি লিখব? অ্যাপোস্ট্রফি এস আমরা ব্যবহার করি পজেশন বা ওনারশিপ বোঝানোর জন্য, অর্থাৎ জিনিসটি কার সেটি বোঝানোর জন্য। দেখো, এর নাম হলো স্যাম এবং এটি তার পেন্সিল। স্যামের পেন্সিল বোঝানোর জন্য আমরা স্যামস পেন্সিল কথাটি ব্যবহার করেছি। স্যাম কথাটি লেখার পর অ্যাপোস্ট্রফি দিয়ে এস লিখেছি। অন্যদিকে এরা হলো বয়েজ এবং এটি তাদের স্কুল। বয়েজদের স্কুল বোঝানোর জন্য আমরা বয়েজ কথাটি পুরোটি লিখে দিয়েছি, শেষে কেবল অ্যাপোস্ট্রফিটি যোগ করেছি, কারণ বয়েজরা হলো প্লুরাল। আসলে সিঙ্গুলারের ক্ষেত্রে আমরা অ্যাপোস্ট্রফি এস ব্যবহার করি, যেমন স্যামস, কিন্তু যেই সমস্ত নাউনগুলিকে প্লুরাল বানাতে গিয়ে শেষে এস যোগ করতে হয়, যেমন বয়েজ, সেই ক্ষেত্রে সিম্পলি আমরা শেষে অ্যাপোস্ট্রফি অ্যাড করে দেবো। যেহেতু আমরা একজন টিচারকে নয়, সমস্ত টিচার্সদেরকে উইশ করছি, তাই টিচার্স কথাটি লেখার পর শেষে শুধু অ্যাপোস্ট্রফি অ্যাড হবে এবং তারপরে ডে লিখব।